মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো আজকে কী কী করছি না করছি সব তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে। আর এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে, কিন্তু এখনও রোদের অতটাও জোর নেই, মানে হালকা হালকা এদিক দিয়ে দেখো বোঝা যাচ্ছে। আর আমি হচ্ছে রান্না করে একটু কলেজ যাব, আজ হচ্ছে সোমবার, তো মানে একটু দরকার আছে যেহেতু সেই কারণে যাব। আর এই কদিন প্রচণ্ড গলার অবস্থা খুবই খারাপ, মানে এতটাই শরীরটা খারাপ লাগছিল, মানে গলাটা রীতিমতো ব্যথা করছিল। আর এই ঠান্ডার সময় এগুলো তো হতেই থাকে। তো চলো এখন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর অবশ্যই রান্নাবান্না করছি, মানে বসিয়েও দিয়েছি, চলো তোমাদেরকেও সেটা দেখাই। আর একটু পরেই হচ্ছে রান্নাটা করে নিয়ে স্নান টান করে পুজো ধরিয়ে আবার হচ্ছে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
এখানে হচ্ছে মাছের ঝাল করেছি আলু দিয়ে, দেখতে পাচ্ছ ভাব উঠছে। আর এটা হচ্ছে চচ্চড়ি, চচ্চড়িটা আগে করে নিয়েছি। আর এই সাইডে ভাতও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার ফুলকপি আলু তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, তো সেটা হচ্ছে ফুটছে। তো এটাই হয়ে গেলে আর কি হয়ে যাবে। তারপর হচ্ছে স্নান টান করে পুজো টুজো ধরিয়ে দিয়ে রেডি হব। তো দেখো আমি কিন্তু চান টান করে পুজো টুজো ধরিয়ে দিয়ে পুরো জামা কাপড় মানে জামাটা পরে নিয়েছি। আর এখানে হচ্ছে ঘড়িটা পরতে একটু হাতে লাগছিলো, মানে হাতে না ঠোসা উঠেছে সেই কারণে। তাও আমি মানে ঠোসাটা যে গেলে যেতে পারে সেটুকু মানে অতটাও ইয়ে করছি না। মানে দেখো এটা আমি লাগানোর জন্য জোরসে কীভাবে মানে আঙুলটা দিয়ে ঠেলছিলাম। তো যাই হোক ঘড়িটা আমার পরা হয়ে গেছে, এখন আর কিছুই করব না, আমি পুরোপুরি রেডি।
ঝটপট করে তো রান্না বান্না করে নিয়েছি, তারপর স্নান টান করে পুজো ধরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মানে আমার খাওয়া দাওয়া কিন্তু তো আমার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর আমিও হচ্ছে পুরোপুরি রেডি। আর চুলটাকে এরম করে না বাঁধলে না খুবই অসুবিধা হয় গাড়িতে যেতে। আর রান্না করতে গিয়ে এক জায়গায় ছ্যাঁকা খেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখা যাচ্ছে না, অতটা বোঝাও যাচ্ছে না হয়তো। রেডি হয়ে গেছে, এবার বেরোবো।
তে কীভাবে ঠোসা উঠেছে সেটা আমি তোমাদেরকে বলছি। আসলে কড়াইয়ে হচ্ছে তেল দিতে গিয়ে আর একটুখানি মানে তেল ছিল হাতের আঙুলে, আর ওটা আর কি মানে কড়াই এইভাবে ধরতে গেছিলাম, মানে কিছু মানে নেইনি, শুধু হাতেই ধরতে গেছিলাম আর ছ্যাঁকাটা খেয়েছি। যাই হোক এভাবে মানে তাড়াহুড়ো করতে গেলে মাঝে মধ্যে দু একবার হয়েও যায়, আর কি বলবো। তো চলো, আর এই দেখো সামনে হচ্ছে এই যে পুকুরটা ছেঁচা না দেখাচ্ছিলাম, তো এটা হচ্ছে একটা ঝিল মতো। আর এর পাশ থেকে সারি সারি হয়ে খেজুর গাছ ভর্তি হয়ে আছে, অনেক খেজুর গাছ কিন্তু কেটেও দিয়েছে। আর এখন আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগে না আর কি নদীর ঘাট অবধি যেতে, দশ থেকে পনেরো মিনিট এরম লাগে, মানে খুব যদি আস্তে হাঁটি তাহলেই। তো আমি হচ্ছে চলে এসেছি, আর এখন প্রায় ফাঁকা, মানে খেয়াটা আর কি ছেড়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ ভাটা, সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। আর আগে না আমরা ওই সাইডে দেখতে পাচ্ছ, ওখান থেকে আগে আমরা নদী পেরোতাম, মানে ওই ঘাটটা থেকে ওই যে দেখা যাচ্ছে। আগে হচ্ছে সব খেয়াগুলো এসে ওই ঘাটে এসে ধরতো, এটা আগে ছিল না। তো এই ভেসালটা মানে এক বছর মনে হয় হয়ে গেছে, এক বছর কি দু বছর হবে হয়েছে, আমার ঠিক মনে পড়ছে না, ভুলও যদি বলে থাকি কেউ কিছু মনে করো না। যাই হোক, তো এই যে নদী এখন হচ্ছে বসে আছি, আর পাঁচ ছ মিনিট তো মোটামুটি ওয়েট করতেই হবে একটা খেয়া ছাড়ার পর। আর এই যে এখন বসে আছি, আর সামনের দিকে একটা মাসির মেয়ের সাথে দেখা হয়ে গেল। আর এখানে হচ্ছে আমার একটা বান্ধবীও আছে পাশে, তো সবাই মিলে কি একটা কথা নিয়ে হাসাহাসি করছিলাম, এটাই আর কি, কী যে বলছিলাম সেটা আর জানি না, মানে মনে নেই আর কি। আর এখানে হচ্ছে মানে এক এক করে লোকজন আসছে। আর এটা হচ্ছে এই নৌকাটা দেখতে পাচ্ছ, হাল বেয়ে বেয়ে যাচ্ছে এরা হচ্ছে মানে ওই যে নদীতে জাল পাতা হয়, তো সেই জাল পাতে আর মানে এগুলো দিয়ে মানে মাছ টাছ ওঠে আর কি সেই জালগুলো দিয়ে। বসেই আছি, আর এই সাইড দিয়ে এক এক করে সব মানে আসছে, মানে এগুলো এটা কিন্তু সন্দেশখালি পাড়, ঠিক আছে। আমি কিন্তু এখন বসে আছি, সেটা হচ্ছে সন্দেশখালি পাড়। আর এই দেখো সব লোকজন আসছে। আর এই যে এখন খেয়াই করে আমরা চলে এসেছি, মানে আমরা অনেক কজনই আছি, তিন চারজন আছি এখন ধামাখালিতে। তো এই যে ধামাখালিতে চলে এসেছি, খেয়াটা এখন ধরবে, আর আমরা কিন্তু সবাই খেয়ার মধ্যেই আছি, আর ওই পাড় থেকে আসলাম।
বাস পুরো ফাঁকা।
বাসের তো জোর নেই, মানে বাসটা ভীষণ আস্তে আস্তেই যাচ্ছিলো, আর যাওয়ার সময় সত্যি ভীষণ দেরি হয় যেতে। তো আমরা হচ্ছে চলে এসেছি, মানে নেমে গেছি। তো এখন হচ্ছে কলেজের ভিতরেই ঢুকবো, আর এখানেই হচ্ছে মানে একটু দূরেই আর কি নামিয়ে দেয়। তো কলেজের মধ্যে না গিয়ে একটা দোকানে এখন আছি, মানে কিছু অনলাইনে কাজ আছে সেটাই করব।
এখন বেশ ঠিকঠাক আসছে। কখন কি হয়, কটা ভিডিও বানালে হতো তো কলেজের ভেতরে গিয়ে।
অনলাইনের কাজ শেষ হয়ে গেছে, তারপর আমরা কলেজের এখানে চলে এসেছি, মানে এই ফর্মটা হচ্ছে জমা দেব। তো এখানে হচ্ছে ফর্মটা আজকে জমা দেওয়া হয়নি, কারণ আমাদেরকে বলল যে শুক্রবারের দিকে খোঁজ নিতে, যে জমা নেওয়া হবে কিনা ফিফথ সেমের। তো সেটাই আর কি জিজ্ঞাসা করে নিলাম ওখান থেকে। আর এই যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম বাইরেটা। আর এখানে দেখো এই যে এরা একটু টেনশনের মধ্যে আছে, আসলে মানে সাবজেক্ট নিয়ে আর কি প্রবলেম হয়ে গেছে, তো সেটা নিয়েই একটু সবাই মানে মন টন শুকনো হয়ে আছে। তো যাই হোক, আমি এখানে ভিডিও অন করে আর কি নিজের মতো নিজে হাসছিলাম, জানি না আমি কী করছিলাম। আর আমার শরীরটা ভীষণ খারাপ, মানে গলাটা প্রচণ্ড ব্যথা করছে। এর আগে তো ছিল, তারপর কলেজ যাওয়ার পরের দিন থেকে আবার শুরু হয়েছে, মানে এতটাই গলা ব্যথা করছে কি বলবো, মানে ভিডিওটাও যে এডিট করব সে পাচ্ছি না, মানে শুধু কাশি হচ্ছে।
তো এখন একটু সুস্থ আছি, মাঝে মধ্যে আবার কাশিও চলে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাড়ি যাব, আর এখানে সবাই মিলে বসে আছি।
এখন হচ্ছে অনলাইন দোকান থেকে চলে এসেছি, আর এখন হচ্ছে কমন রুমের মধ্যে আছি। আর এখন হচ্ছে যাব হচ্ছে বাড়ি, তিনটে সাড়ে তিনটে বাজতে যায় হয়তো, হুম সাড়ে তিনটেই বাজে। তো একটু পরে হচ্ছে বাস ধরে যাব বাড়িতে সোজা, আর কোথাও যাব না। আর যেটুকু দরকার মানে যে জন্যই আর কি এসেছিলাম কলেজে, তো সেটা আর কি হয়ে গেছে, মানে এক্সাম ফর্ম ফিল আপ করতে এসেছি, তো সেটা করা হয়ে গেছে। কিন্তু স্কলারশিপ যেটা জমা দেবো সেটা আর কি জমা দেওয়া হয়নি। ও মা গো, ভয় পেয়ে গেছি বিশ্বাস কর। কেউ নেই, কেউ নেই, পুরো ফাঁকা হয়ে গেছে, মানে অন্যদিকে আছে।
না নিলে মানে একবার দেখবো, যদি না নেয় ব্যাগ ব্যাগে ঢোকাবো আর বাড়ি।
তো চলো, এখানে হচ্ছে আয়না আছে বুঝলে, সবাই মুখ টুক দেখছে।
কলেজের পাশেই হচ্ছে এই ঝালমুড়ি বিক্রি হয়, আর দু সাইডে দুটো ফুচকাওয়ালাও বসে। আর মানে কোনোদিনও খাওয়া হয় না সেভাবে, একবার হয়তো কাবলি ছোলা কাবলি নাকি একটা বেশ খেয়েছিলাম, এটাই হয়তো হবে, মানে আমার ঠিক মনে পড়ছে না। কিন্তু বাইরের খাবার আমি খুব একটা খাই না, আর আমার জন্য ওরাও তেমন একটা খায় না। তো কাকুটা দেখলাম সমস্ত কিছু দিয়ে বানালো, আর মোটামুটি খুব একটা খারাপ লাগেনি, একটু ঝালটা কম ছিল, একটু বেশ ঝালটা দিলে আর কি ভালো হতো, তো একটু কম হয়ে গেছে এই আর কি। তো মশলা মুড়ি নিয়েছিলাম কিন্তু খাওয়া আর হয়নি, মানে বাসে করে আমরা চলে এসেছি ধামাখালিতে, এখন যাব বাড়িতে।
হ্যালো গাইস, আমরা এখন আছি ধামাখালি জেটিঘাটে।
তো আমি হচ্ছে বাড়িতে চলে এসেছি আর চোখে মুখে জল দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সন্ধে কিন্তু হয়ে গেছে, পুরো সবাই সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে, এখন সন্ধে টন্ধে দিচ্ছে। তো যাই হোক, তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর পাশে থেকো। তো সবাইকে টাটা, গুড নাইট।